সোমবারে সুপ্রিম কোর্টে ছিল শুনানি। দীর্ঘ মামলার শুনানি হলো। এক ধাক্কায় 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে গত সোমবার মাইল ফলক রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের সেই রায়ের উপর এদিনও কোনো স্থগিতাদেশ দিল না। কিন্তু সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছে, 25,000 জনের চাকরি কেড়ে নেওয়া হলো, এটা খুবই গুরুতর বিষয়। পুরো নিয়োগ প্রক্রিয়াতেই যদি জালিয়াতি না হয়ে থাকে, তাহলে এই 25,000-এর মধ্যে যোগ্য অযোগ্য কিভাবে আলাদা করা সম্ভব? যারা দুর্নীতি করেছে বা তার ফায়দা নিয়েছে, তাদের অবশ্যই চিহ্নিত করা উচিত। প্যানেল বহির্ভূত নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বলেন, যাদের নাম প্যানেলে ছিল না তাদের নিয়োগ করা হয়েছে, এটা পুরো দস্তুর জালিয়াতি। আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, বেআইনিভাবে 8,000 জনকে চাকরি দেওয়া হয়েছে বলে সিবিআই খুঁজে পেয়েছে, তাহলে সবার চাকরি কেন বাতিল করে দেওয়া হলো? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় প্রশ্ন করে বলেন, একবার যখন দেখা গেল বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে, তাহলে নতুন পদ তৈরি করা হলো কেন? শুনানির সময়ে আইনজীবী দুষ্যন্ত দাভে বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল 2016 সালে। 2018 সাল থেকে নিয়োগ শুরু হয়। এই মামলা প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে শুরু হয়। পরে যিনি ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন, এই মামলার ভিত এটাই। আইনজীবী মুকুল রোহতগি বলেন, একজন অভিযুক্তর জবানবন্দির উপর ভরসা করে কলকাতা উচ্চ আদালত সবার চাকরি বাতিল করে দিল, এটা কি করে সম্ভব? সিঙ্গেল বেঞ্চের একজন বিচারপতি এটা করেছেন। ভুলে গেলে চলবে না, যাদের চাকরি গেছে তাদের পরিবারের অন্তত চারজন করে তাদের উপর নির্ভরশীল। এ ব্যাপারে সবিস্তার শুনানি জরুরি। আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে মন্ত্রিসভার মন্ত্রী এবং সরকারের অফিসারদের ভোটের মধ্যে জেলে পাঠানো হতে পারে। মন্ত্রিসভার নোট তথা ক্যাবিনেট নোট প্রস্তুতির সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের সকলকেই হেফাজতে নেওয়া হতে পারে। প্রসঙ্গত, মন্ত্রিসভার অনুমোদন নিয়ে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয়েছিল। এখানে সেই সংক্রান্ত ক্যাবিনেট নোটের কথা বলা হয়েছে। সরকারি আইনজীবী মনিন্দর সিং বলেন, ওএমআর সিট গায়েব করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ও ওএমআর সিটের ব্যাপারে মন্তব্য করেন। তিনি বলেন, ওএমআর সিটকে নষ্ট করে দেওয়া হয়েছে, কোনো মিরর সার্ভারেও রাখা হয়নি। আইনজীবী মুকুল রোহতগি বলেন যে নিয়ম হলো 1 থেকে 2 বছর ওএমআর সিট রেখে দেওয়া, 8 বছর রাখার নিয়ম নেই। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এরপরই প্রশ্ন করেন, ওএমআর সিটই যদি না থাকে তাহলে যোগ্য ও অযোগ্য আলাদা করা যাবে কিভাবে? সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী সোমবার পরবর্তী শুনানি হবে। ততদিন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী বা অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না সিবিআই।
দর্শক, অত্যন্ত খারাপ খবর সেই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য যারা প্রকৃতই যোগ্য। অলরেডি অবসরপ্রাপ্ত শিক্ষকদের আত্মঘাতী হয়ে ঝুলন্ত দেহ উদ্ধারের খবর পাওয়া যাচ্ছে দিকে দিকে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।